প্রশ্নটি করেছেন জেমস বন্ড। দাদা, আমার অস্কার ফিশ লাইট জ্বললে ভয় পেয়ে লুকিয়ে যায়, গোল্ডফিশ কি স্বপ্ন দেখে? গোল্ডফিশ বলে, আমার স্বপ্ন একটাই, একদিন আমি শার্ক হব। মাছ প্রত্যেকদিন ভাবে, ওই লোকটা রোজ আমাকে খাবার দেয়, কে এটা? এটাই কি সেই জন আমার ভালোবাসার মানুষ, আমার ট্রু লাভ? আমার মাছ শুধু ফিডিং টাইমেই আমাকে দেখে, বাকি সময় পাত্তাই দেয় না, কিন্তু কেন? আর মাছ গ্লাসে নিজের ছায়া দেখে রেগে যায়, আবার কখনও প্রেমে পড়ে। দাদা, আমার রোটালা পিঙ্ক প্যান্ট মারা যাচ্ছে নতুন ট্যাঙ্কে, কি করব। দাদা, আমার ট্যাঙ্কের সব মাছ মিলে নতুন মাছটাকে একেবারে কোণঠাসা করে ফেলছে, এটা কি জলজ পলিটিক্স? হ্যালো বন্ধুরা, এক্সপার্ট অ্যাকোয়ারিস্টে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি জানি আমরা সবাই মাছের রহস্য, তাদের মজার মজার আচরণ এবং তাদের গ্যাংস্টার ভিউ সম্পর্কে জানার জন্য একে অপরকে প্রশ্ন করি, কি তাই না? তো আজকের ভিডিওতে আমি আপনাদের পাঠানো কিছু প্রশ্নের উত্তর দেব, আর সেই সঙ্গে থাকছে কিছু ফানি ও কিউট প্রশ্ন ও তার উত্তর, যা আপনাদের অনেক মজা দেবে এবং সেই সঙ্গে ফিশকিপিং সম্পর্কিত অনেক অজানা তথ্য সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমার কাছে অনেক কমেন্ট এসেছে, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে কথা হবে। আর হ্যাঁ, এই ভিডিওটি দেখতে দেখতে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন এসে থাকে তাহলে সেটি কমেন্টে লিখে ফেলুন। আর আপনাদের যদি ফিশকিপিং নিয়ে কোনো মজার অভিজ্ঞতা থেকে থাকে সেগুলো আমার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আর দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথম প্রশ্নটি করেছেন জেমস বন্ড। দাদা, আমার অস্কার ফিশ লাইট জ্বললে ভয় পেয়ে লুকিয়ে যায়, কিন্তু লাইট অফ করলে নর্মাল থাকে, কিন্তু সবসময় তো আর লাইট অফ করে রাখা সম্ভব না, আমার কি করা উচিত? ওকে জেমস বন্ড, আপনার অস্কার ফিশের এরকম আচরণ করা একদম স্বাভাবিক। বিশেষ করে যদি তারা নতুন ট্যাঙ্কে থাকে বা আলো হঠাৎ খুব উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে, তবে কয়েকটা সহজ উপায়ে আপনি সমস্যার সমাধান করতে পারেন। লাইট যদি খুব উজ্জ্বল হয় তাহলে সেটা অস্কার ফিশকে ভয় পাইয়ে দিতে পারে। একটা ডিমেবল লেড লাইট, যেটার আলো আপনি কন্ট্রোল করতে পারবেন, এই ধরনের লাইট ব্যবহার করুন। ধীরে ধীরে লাইটের পাওয়ার কম থেকে বেশি করে এদের অভ্যাস করান। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে লাইট অন অফ করুন, যেন মাছ বুঝতে শেখে কখন লাইট জ্বলে আর কখন লাইট বন্ধ হয়। ট্যাঙ্কের পেছনে যদি কালো বা ডার্ক ব্লু ব্যাকগ্রাউন্ড ব্যবহার করেন তাহলে মাছেরা বেশি নিরাপদ বোধ করবে। অস্কার মাছেরা মাঝে মাঝে একা থাকতে পছন্দ করে। কিছু ডেকোরেশন বা কোকোনাট শেল বা গুহার মতো হাইডিং স্পট দিন, যেন তারা বেশি আলোতেও নিরাপদ বোধ করে। পরের প্রশ্নটি করেছেন এমডি ইমরান। দাদা, আমার বেটা ফিশের কানের নিচে সোনালি রং হয়েছে, কি করব। বেটা ফিশের কানের নিচে সোনালি রং, এটা ভেলভেট ডিজিজ হতে পারে। একে গোল্ডাস্ট ডিজিজও বলা হয়। এটা একটা ইনফেকশান যা মাছের শরীরে এক ধরনের সোনালি বা বাদামি রঙের পাউডারের মতো লেয়ার তৈরি করে। তো কিভাবে বুঝবেন যে এটা ভেলভেট ডিজিজ কিনা? মাছের শরীরে সোনালি বা বাদামি ধরনের উজ্জ্বল রং দেখা যাচ্ছে, মাছ অলস হয়ে বসে আছে, অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, মাছ এদের শরীর ঘষতে বা কিছুর সাথে লাগিয়ে রাখতে চাইছে, খাওয়া কমে গেছে ও কখনো কখনো দেখবেন এদের ফিন ক্ল্যাম্প বা পাখনা চেপে রাখতে দেখা যাচ্ছে। তো এই লক্ষণগুলো যদি দেখেন তাহলে এটা ভেলভেট বা গোল্ড রাশ ডিজিজ হতে পারে। এই ভেলভেট রোগ আলোতে বেশি সক্রিয় হয়, তাই আলো বন্ধ রাখলে প্যারাসাইটের গ্রোথ কমে যায়। ট্যাঙ্কের তাপমাত্রা আঠাশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়িয়ে দিন।
কারণ উষ্ণ জলে প্যারাসাইটের লাইফ সাইকেল দ্রুত শেষ হয়, ফলে চিকিৎসা সহজ হয়। অ্যান্টিপ্যারাসিটিক ওষুধ দিন। পেট শপ বা অনলাইন থেকে কপার বেসড মেডিকেশান বা malachite green plus formalin combo ওষুধ কিনে ডোজ অনুযায়ী ব্যবহার করুন। আশা করি আপনার মাছ সুস্থ হয়ে যাবে। পরের প্রশ্নটি হলো, গোল্ডফিশ কি স্বপ্ন দেখে? গোল্ডফিশ বলে আমার স্বপ্ন একটাই, একদিন আমি শার্ক হব। কিন্তু ভাই, যতদিন না ওদের হাঙরের মতো দাঁত গজায় ততদিন শুধু স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবে সেটা মোটেও হবে না। পরের প্রশ্ন হচ্ছে, ভাই আমার গাপ্পি মাছ কি আমাকে চিনতে পারে? হ্যাঁ ভাই, গাপ্পি মাছ তো আপনাকে চিনতে পারে, কিন্তু আপনি যদি প্রতিদিন জলের নিচে সাঁতার না কাটেন তাহলে ও একটু দ্বিধায় পড়ে যায়। মাছ প্রত্যেকদিন ভাবে, ওই লোকটা রোজ আমাকে খাবার দেয়, কে এটা? এটাই কি সেই জন আমার ভালোবাসার মানুষ, আমার ট্রু লাভ? আচ্ছা, পরের প্রশ্নটি করেছেন ফরদিন আহমেদ সজীব ভাই, আমার দেড় ফিটের ট্যাঙ্ক, আমি এখানে কয়েকটি প্রজাতির মাছ রাখতে চাইছি, আপনার মতে এখানে কী কী প্রজাতির মাছ এবং কয়টা করে রাখলে ভালো হবে জানাবেন প্লিজ। ফরদিন ভাই, দেড় ফুটের ট্যাঙ্ক মানে মোটামুটি আঠেরো into ten into twelve inch বা এর কাছাকাছি সাইজ, তাহলে এটা প্রায় সাত থেকে দশ গ্রামের মতো হয়। ধরে নিলাম এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার জল ধরবে। তো আপনি এই সাইজের ট্যাঙ্কে বেশ কিছু সুন্দর ও শান্ত স্বভাবের মাছ রাখতে পারেন, তবে অল্প সংখ্যায় এবং সঠিক ট্যাঙ্কমেট নির্বাচন করে রাখতে হবে। আপনি একটা মেল বেটা মাছের সঙ্গে একটি ছোট প্লেকো ও একটি ছোটো সাইজের স্নেল রাখতে পারেন, অথবা তিনটি পুরুষ গাপ্পি, চার পাঁচটি নিয়ন টেট্রা বা হাল্লাকুইন রাসবরা ও একটি আমানসিম রাখতে পারেন, অথবা ছয় থেকে আটটি নিয়ন টেট্রা বা কার্ডিনাল টেট্রা বা হাল্লাকুইন রাসবরা ও একটি বটম ফিডার ফিশ রাখতে পারেন। ফরদিন ভাইয়ের আরও একটি প্রশ্ন আছে যে অ্যাঞ্জেল, গাপ্পি আর মলি মাছ কি একসঙ্গে রাখা যাবে? ভাই, অ্যাঞ্জেল, গাপ্পি আর মলি এরা দেখতে খুব সুন্দর, কিন্তু একসাথে রাখার ব্যাপারে একটু চিন্তাভাবনার দরকার। অ্যাঞ্জেল ফিশ সেমি অ্যাগ্রেসিভ বা আধা আক্রমণাত্মক স্বভাবের, বিশেষ করে এরা যখন বড় হয়ে ওঠে এরা লম্বা ফিনওয়ালা বা ছোট মাছকে তাড়া করতে পারে। আবার গাপ্পি খুবই শান্ত স্বভাবের এবং লম্বা ফিন, তাই অ্যাঞ্জেল ফিশ এদের তাড়া করতে পারে। আবার মলি গাপ্পির তুলনায় একটু বড়, কিন্তু সাধারণত শান্ত স্বভাবের, তাই সহজে মানিয়ে নেয়। তাই এদের যদি একসঙ্গে রাখেন তাহলে সমস্যা হতে পারে। অ্যাঞ্জেল ফিশ বড় হলে গাপ্পিদের অ্যাটাক করে, বিশেষ করে যদি গাপ্পি ছোট বা রঙিন হয়। গাপ্পির লম্বা ফিন কাটা পড়তে পারে। মলি ও গাপ্পি একসাথে বাচ্চা দিতে থাকলে ট্যাঙ্ক দ্রুত ভরে যেতে পারে। তাই আপনার যদি ট্যাঙ্ক ছোট হয় তাহলে সেটা এদের তিন প্রজাতির জন্য সমস্যার কারণ হতে পারে। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। প্লাটি মাছ শুধু নিচে বসে থাকে, অসুস্থ নাকি বিরক্ত? হাইরে ব্যাচেলার প্লাটি, জলের নিচে বসে ভাবছে ঘরে বসে কি আর বউ আসবে? ওকে জিজ্ঞাসা করুন, লক্ষ্য রাখুন, ওর মনের দুঃখ বোঝার চেষ্টা করুন। আপনি অভিভাবক, তাই আপনার অনেক দায়িত্ব। বোধহয় ও চায় একটা প্রেমের ট্যাঙ্ক। দাদা, আমার মা শুধু ফিডিং টাইমেই আমাকে দেখে, বাকি সময় পাত্তাই দেয় না, কিন্তু কেন? ভাই, আপনার প্রশ্ন শুনে মনে হচ্ছে এ তো একটা রীতিমতো ইনফ্লুয়েন্সার মাছ। কাজ শেষ, টাকা পকেটে, তারপর সিন করে চলে যায়। এই মাছেদের বলে ট্যাঙ্কের ভদ্রলোক। যখন খেতে দেন তখন আপনি এদের কাছে হিরো, বাকি সময় আপনি কে তাও তারা জানে না। অনেকটা ভোটের আগে রাজনৈতিক নেতাদের মতো, ভোটের আগে জনগণ আমার সব কিছু, আর ভোট শেষে আমি তো ভাই তোমাদের চিনি না।
ভাই দুঃখ পাবেন না, আপনার মাছ তার অন্য দাদাকে একদিন ঠিকই চিনতে পারবে। এই প্রশ্নটি করেছেন সিসি চক্রবর্তী ভাই। ভাইয়ের প্রশ্ন, গাপ্পি মাছের বডিতে সাদা স্পট দেখা দিচ্ছে, কি ট্রিটমেন্ট করব। গাপ্পি মাছের গায়ে সাদা দাগ দেখা দেওয়া মানে সম্ভবত ধরে নেওয়া যায় যে এদের ইচ বা হোয়াইট স্পট ডিজিজ হয়েছে। এটা গাপ্পি অন্যান্য মাছের ক্ষেত্রে খুব কমন এক ধরনের প্যারাসাইটিক ইনফেকশান। কী কী লক্ষণগুলো দেখে মাছের ইচ বা হোয়াইট স্পট ডিজিজ হয়েছে বলে ধরে নিতে পারেন সেটা একটু জানা দরকার। মাছের গায়ে সাদা দানার মতো স্পট, মাছ শরীর ঘষতে থাকবে বা জলের মধ্যে ছটফট করতে থাকবে, অলসতা বা খাওয়া বন্ধ করে দেবে, ফিনক্যান বা পাখনা চেপে রাখবে। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে ট্যাঙ্কের জল ধীরে ধীরে আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নিয়ে আসতে হবে। ইচ ঠান্ডা জলে বেশি সক্রিয় হয়, ধীরে ধীরে জল গরম করলে প্যারাসাইটের লাইফ সাইকেল নষ্ট হয়ে যায়, ফলে মেডিসিন ভালো কাজ করে। ইচের জন্য যে কোনো একটা মেডিসিন ব্যবহার করতে পারেন, A P I white spot cure, super ich cure, ich X, রেডলের anti white spot. সেই সঙ্গে প্রতিদিন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জল চেঞ্জ করুন এবং ডোজ মেনে মেডিসিন দিন। পুরো পাঁচ থেকে সাত দিন এইভাবে ট্রিটমেন্ট চালিয়ে যান। ইচের প্যারাসাইট লাইটে বেশি অ্যাক্টিভ হয়, তাই লাইট অফ রাখলে ভালো হয়। এছাড়াও আলাদা পাত্রে এক লিটার জলে এক চা চামচ অ্যাকোরিয়াম সল্ট দিয়ে পাঁচ সাত মিনিট রাখুন। তবে খুব সতর্ক থাকতে হবে যেন মাছ স্ট্রেস না হয়ে পড়ে। ট্যাঙ্কের সব মাছকে একসঙ্গে এই ট্রিটমেন্ট চালান। ফিল্টারে যদি কার্বন থাকে ওষুধ দেওয়ার সময় সেটা খুলে রাখুন, কারণ কার্বন ওষুধ শুষে নেয়। নতুন মাছ নিয়ে আসার পর সাত থেকে দশ দিন কোয়ারেন্টাইনে রাখুন। জলের মান ঠিক রাখতে সপ্তাহে পঁচিশ থেকে তিরিশ শতাংশ ওয়াটার চেঞ্জ করুন। আশা করি আপনার মাছ সুস্থ হয়ে যাবে। পরের প্রশ্ন, দাদা আমার মাছ গ্লাসে নিজের ছায়া দেখে রেগে যায়, আবার কখনও প্রেমে পড়ে, এটা কি জিন ভূতের ব্যাপার? না ভাই, এটা আত্ম আবিষ্কারের যুগ। মাছ ভাবে ওই যে আমিও একটা হ্যান্ডসাম মাছ, কখনো ভাবে হাম দিল দে চুকে সানাম, আবার কখনো মনে করে ও মাই গড মাই সোলমেট। গ্লাসে নিজের ছবি দেখতে দেখতে একসময় কাঁদবে আর বলবে ও আমাকে দেখে কিন্তু আমি ওকে ছুতে পারি না। এই প্রশ্নটিও করেছেন সিসি চক্রবর্তী ভাই, যে বোতলে কি বেটা ফিশ রাখা যাবে? যদি যাই তাহলে কিভাবে মেনটেন করব। ভাই বোতলটি বা জারটি কমপক্ষে পাঁচ লিটার জল ধরবে এমন হওয়া প্রয়োজন। এক থেকে দু লিটার জারে মাছ রাখা দুর্বিষহ, কারণ জলের মান দ্রুত খারাপ হয়ে যায়। ফিল্টার না থাকলে জল প্রতিদিন পরিবর্তন করতে হবে। দিনে কুড়ি থেকে তিরিশ শতাংশ জল চেঞ্জ করা বাধ্যতামূলক। তিন দিনে একবার এইট্টি পার্সেন্ট জল অবশ্যই পরিবর্তন করতে হবে। এছাড়াও আরও অনেক কিছু ম্যাটার আছে, সেগুলি আপনি যদি ফুলফিল করতে পারেন তাহলে রাখতে পারেন, তবে আমার মতে না রাখাই বুদ্ধিমানের কাজ হবে। পরের প্রশ্নটি হচ্ছে যে এপসম সল্ট কোথায় পাবো? এপসম সল্ট একটি সাধারণ ম্যাগনেসিয়াম সালফেটের যৌগ, যা অনেক সময় ফার্মেসি বা কেমিস্ট দোকানে পাওয়া যায়। আপনার নিকটস্থ ফার্মেসিতে খোঁজ নিতে পারেন, দেখতে পারেন। এছাড়াও অনেক অনলাইন স্টোরে এপসম সল্ট সহজেই পেয়ে যাবেন। এই প্রশ্নটি করেছেন চাঁদনি খাতুন। জানতে চেয়েছেন, আমি প্ল্যান্টেড অ্যাকোরিয়াম সেট আপ দিতে চাইছি, আমার বাজেট কম, তাই আমি গার্ডেন সয়েল ইউজ করব। আমি মিডটেক অ্যাকোরিয়াম করতে চাচ্ছি। এখন প্রশ্ন হলো, আমি কি মাটি কাদা করে দিব না শুকনো অবস্থায় দেব? আচ্ছা, উনি বলতে চেয়েছেন উনি কি মাটিটাকে কাদার মতো করে দেবেন না শুকনো অবস্থায় দেবে, কোনটি বেশি ভালো হয়? আর এর সাথে কি আমি ভার্মি কম্পোস্ট মেশাতে পারবো? আমি দুই বছর ধরে এ হবিতে আছি, ডিআইওয়াই সিও টু লাল কালার হয় এমন প্ল্যান্টসের নাম সাজেস্ট করুন। আশা করছি নতুন ভিডিওতে আমার প্রশ্নের উত্তর পাবো। চাঁদনি খুব ভালো প্রশ্ন করেছেন। আপনার প্ল্যান্টেড অ্যাকোরিয়াম সেট আপের জন্য অবশ্যই আমি কিছু টিপস শেয়ার করব। প্রথমেই বলি, শুকনো মাটি না কাদা ব্যবহার করবেন? আমার মতে শুকনো মাটি ব্যবহার করা ভালো, কারণ শুকনো মাটি একটানা পরিশোধন করা সহজ এবং একবার সেট হয়ে গেলে সেটা প্ল্যান্টসের জন্য খুবই আদর্শ। কাদা মাটি খুব বেশি পুষ্টি থাকে না এবং অক্সিজেনের সরবরাহ কম হয়ে যায়, যা রুটের জন্য ভালো না। শুকনো মাটি ব্যবহার করলে জল শোষণের প্রবণতা ভালো থাকে। মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট মেশাতে পারেন, এটা মাটির পুষ্টির পরিমাণ বাড়াবে এবং জলের গুণমানও ভালো রাখবে, তবে সেটা টেন টু টোয়েন্টি পার্সেন্টের বেশি না হয়। ডিআইওয়াই সিও টু সিস্টেম এটি ভালো কাজ করে এবং খরচও কম হয়। সিও টু দিলে প্ল্যান্টসগুলো আরও ভালোভাবে বৃদ্ধি পাবে, তবে অতিরিক্ত সিও টু মাছের জন্য ক্ষতিকর হতে পারে। লাল কালার প্ল্যান্টস যেমন রোটালা রোটেন্ডিফোলিয়া, এটি খুব সুন্দর লাল রং নেয় এবং মাঝারি আলোতেও বৃদ্ধি পায়। আপনি এটা লাগাতে পারেন। এছাড়াও অনেক প্ল্যান্টস আছে, একটু গুগল করুন, জানতে পারবেন। আমানিয়া গ্রিসিলিস, এটাও একটা ভালো প্ল্যান্ট, এটিও লাগাতে পারেন। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। দাদা, আমার রোটালা পিঙ্ক প্ল্যান্ট মারা যাচ্ছে নতুন ট্যাঙ্কে, কি করব? অন্য প্ল্যান্ট কিন্তু ঠিক আছে। আপনার ট্যাঙ্কে যদি অন্য প্ল্যান্ট ঠিক থাকে তাহলে সমস্যা খুব একটা বড় না, শুধু কিছু টিউন করতে হবে। রোটালা পিঙ্ক মারা যাওয়ার কারণ হচ্ছে লো লাইট বা ইনকনসিস্টেন্ট লাইটিং। কম আলোতে এই গাছ পাতলা হয়ে যায়, রং ফিকে হয় বা নিচের পাতা ঝরে পড়ে। সিও টু ইঞ্জেকশন না থাকলে রোটালা পিঙ্ক ঠিকমতো গ্রো করে না। এছাড়া নিউট্রিয়েন্টের ঘাটতি হলে এই প্ল্যান্ট মারা যেতে পারে। রোটালা পিঙ্ক বাঁচাতে আপনি ট্যাঙ্কে সিও টু দিন, না থাকলে লাইভ প্ল্যান্টসের সংখ্যা কমান। প্রতি সপ্তাহে এক থেকে দুবার লিকুইড ফার্টিলাইজার দিন অথবা সাবস্ট্রেটের কাছে রুট ট্যাপ দিতে পারেন। আলো যেন পর্যাপ্ত হয়, আট থেকে দশ ঘন্টা। টাইমার ব্যবহার করতে পারেন। আলো বেশি বা কম হলে দুই ক্ষেত্রেই সমস্যা। প্রতি সপ্তাহে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ ওয়াটার চেঞ্জ করুন। নতুন ট্যাঙ্কে অ্যামোনিয়া নিয়ন্ত্রণে রাখতে ওয়াটার চেঞ্জ করতেই হবে। বন্ধুরা, আজকের ভিডিওর শেষ প্রশ্নটি হচ্ছে যে, দাদা, আমার ট্যাঙ্কের সব মাছ মিলে নতুন মাছটাকে একেবারে কোণঠাসা করে ফেলছে, এটা কি জলজ পলিটিক্স? ভাই, এটাই হলো ট্যাঙ্কের তত্ত্ব। নতুন কেউ এলেই পুরাতন গ্যাং ভাবে নতুনরা তো আমাদের খাবার ভাগ করবে, জল নষ্ট করবে ইত্যাদি ইত্যাদি। এ যেন এমার্জেন্সির রাজনীতি, কেউ নতুনদের জায়গা ছাড়তে চায় না। তাই ট্যাঙ্কে নতুন কাউকে দিলে আগে তাকে একটু হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নিন প্লিজ। সেই সঙ্গে এই চ্যানেলটিকেও আপনারা আপনাদের সাবস্ক্রাইব লিস্টে অ্যাড করতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। অনেক প্রশ্নের উত্তর এখনও দিতে বাকি, আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর কেউ যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। তা না হলে গাপ্পি মাছ আপনাদের স্বপ্নে এসে বলবে, ভাই আপনারা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব না করে ঘুমান কেমন করে। সাবস্ক্রাইব করলে আর কিছু না, আমি একটু মোটিভেটেড ও উৎসাহিত হয়, ব্যাস এতটুকুই চাওয়া। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আপনি, আর ভালো থাকুক আপনার শখের মাছ। Thank you and happy fish keeping.